মহেশতলা কুড়ি নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগরের বাতি পোস্ট একসময় জাহাজ চালানোর জন্য লাইট হাউস ছিল। এখন সেই লাইট হাউস তথা বাতি পোস্ট নেই, কিন্তু লোকমুখে এই স্থান এখন বাতি পোস্ট হিসেবেই পরিচিত হয়ে গিয়েছে। বড়দিনের আগে চোদ্দ বিঘা জমির ওপর তৈরি হলো পিকনিক স্পট। মহেশতলার বিধায়ক তথা পৌরসভার চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস বলেন, অনেকদিন ধরেই চলছিল এই পিকনিক স্পট। শেষ পর্যন্ত একটি বেসরকারি সংস্থার মাধ্যমে গাঁটছড়া বেঁধে পিপিসি মডেলে চোদ্দ বিঘা জমির ওপরে এখন ছটি সাজানো গোছানো পিকনিক স্পট। রান্না খাওয়ার ব্যবস্থা থেকে বিশ্রামের ব্যবস্থা থাকছে। পরে আরও চারটি চালু করা হবে। এখানে পারিবারিক অনুষ্ঠান থেকে শুরু করে অফিসের মিটিং, যে কোনো পার্টির অনুষ্ঠান যদি কেউ ভাড়া নিতে চান তাহলে সেই ব্যবস্থার জন্য ব্যাংকুয়েট খুবই শীঘ্রই চালু হয়ে যাবে। আপাতত মহেশতলাবাসীদের জন্য এখানে পিকনিক স্পট আট হাজার টাকা এবং বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকা ধার্য হয়েছে। পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনিক নজরদারিও থাকছে এখানে। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মণ্ডল, মহেশতলার বিধায়ক তথা চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস, মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লা, বেহালার পূর্বের বিধায়ক রত্না চ্যাটার্জি, মহেশতলার উপপৌরপ্রধান আব্দুল তালেব মোল্লা সহ মহেশতলা পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিগণেরা।
জন্য ঘরের কাছেই আজ শুভ উদ্বোধন হতে চলেছে আনন্দধারা পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পটের।
দেখুন, যেটা হলো যে মহেশতলার বুকে এত বড় গঙ্গা, মানে মহেশতলা দিয়ে পাশ দিয়ে গেছে, এই গঙ্গার উপর যে এত সুন্দর একটা পিকনিক স্পট বানানো যায়, মহেশতলার এমএলএ এবং মহেশতলার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান দুলাল দাসের মানে মস্তিষ্ক প্রসূত।
মহেশতলা পৌরসভা পরিচালিত আনন্দধারা পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পটের আজ শুভ উদ্বোধন।
এলাকা, মহেশতলার এলাকার মানুষ শুধু নয়, পাশে বজবজ, পূজালি, এদিকে বেহালা, সব মানুষদের জন্য খুব সুন্দর একটা পিকনিক স্পট হলো।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা শুরু করব আমাদের আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান।
এবং আমি বিশ্বাস করি যে, এবং স্পটটা এত সুন্দর, গঙ্গার ধারে বহু মানুষ এখানে পিকনিক করতে আসবে এবং মহেশতলা পৌরসভা এখান থেকে বড় একটা মহেশতলা পৌরসভার ইনকাম বেড়ে গেল আর কি।
মহেশতলা পৌরসভা পরিচালিত বহুদিনের স্বপ্ন আজ সফল হতে চলেছে আনন্দধারা পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পট।
এবং সেটা একমাত্র সম্ভব দুলাল দাসের পক্ষেই। তিনি মহেশতলাকে নিয়ে যে ভাবেন এবং মহেশতলার মানুষদের জন্য যে ভাবেন, এটাই তার একটা প্রমাণ।
আর কিছুক্ষণের মধ্যেই শুভ উদ্বোধন অনুষ্ঠান শুরু করব আমরা।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।